শয়তান জাতে মাতাল হলো তালে ঠিক ছিল। তবে আর কতদিন এভাবে না বোঝার ভান করে থাকবেন? এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গাছ। হ্যাঁ, কি হয়েছে যে বুবুর পালিয়ে চলে যাওয়া লাগলো? তোমার সাথে তো হয়নি। তোমার বাবারে যদি ওইভাবে 8 বছর 10 বছর আটক করে রাখতো আর না বলতো, তুমি তখন টের পেতে যে কি হয়েছে। এই মহিলা পালিয়ে যাওয়ার পর থেকে প্রায় 27টা কোলো তৈরি করেছে, কি করে দেশকে অশান্ত করা যায়। যাওয়ার আগে আইজিপিকে বলে গিয়েছিল, আমি যাওয়ার পর 1 মাসের ভেতরে বাংলাদেশের অবস্থা এমন করবা যেন দাঁড়িয়ে থাকতে না পারে। শয়তান, ওকে মহিলা শয়তান, শয়তান মহিলা। ওইটা আমরা কোরআনে কারিমের সূরা ইউসুফের তাফসীর পড়েছি। শয়তান দুই প্রকার, একটা মানুষ শয়তান আর একটা জিন শয়তান। কি এই মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার, একটা পুরুষ শয়তান, একটা মহিলা শয়তান। কোরআনে কারিমে আল্লাহ যেখানে মহিলাদের চক্রান্তের কথা দিয়েছেন, সেখানে এমন নাম দিয়েছেন, ইন্না কাইদা কুন্না আজিম। আল্লাহ বলেন মেয়েদের চক্রান্ত ভয়ঙ্কর। আজিম শব্দ যেখানে সেখানে আল্লাহ লাগান না, আমাদের নবীর চরিত্রে একবার লাগিয়েছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আজিম। এমন মহান চরিত্র আপনাকে দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষের কুল কিনারায় পাবে না। এই জন্য আজিম এটা আল্লাহর নাম, যেখানে সেখানে আল্লাহ দেয় না। অথচ মেয়েদের চক্রান্ত এই কথা বলতে গিয়ে আমার আল্লাহ, এটা যদিও জোলাইখান নামে নাজিল হওয়া, কিন্তু কায়দা কন্যা এটা কিন্তু বহু বচন। এই কথা বুঝতেছেন? এ বহু বচন দেওয়ার কারণ কি? কারণ জোলাইখাই শুধু শেষ না, যুগে যুগে জোলাইখার এরকম হাজারো ভাই বোন আসবে দুনিয়ায়। কে বলেন? জোলাইখা যেমন ষড়যন্ত্র করেছিল নবীর বিরুদ্ধে, জোলাইখার বোন যারা আসবে কিয়ামত পর্যন্ত এরাও ষড়যন্ত্র করবে নবীর ওয়ারিশদের বিরুদ্ধে। সেরকম জোলাইখা আমরা একটা পেয়েছিলাম। এগুলো বাংলাদেশের জন্য ক্যান্সার। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন জাহাঙ্গীর আলম ভাইকে ধন্যবাদ জানাই, এরকম কড়া কথা বলেছেন আপনি, আলহামদুলিল্লাহ। আরো শক্ত হওয়া দরকার আপনার। ঘোষণা দিয়েছে যেন কোনো চাঁদাবাজ, কোনো ছিনতাইকারী, কোনো ডাকাত, কোনো চোর ধরা পড়ে, বিচার লাগবে না, সঙ্গে সঙ্গে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে মাটির নিচে দিয়ে দেবেন। মিনহা খলাকনাকুম বলার দরকার নেই, কারণ এগুলো সমাজের জন্য ক্যান্সার, আর এগুলো করছে কারা আমরা খুব ভালো করে জানি। আমরা দেখছি এখন বিডিআররা 16 বছর পরে কেউ বের হচ্ছে, তার স্ত্রী মাত্র 14 দিনের সংসার এখনো টিকে আছে। সেই মহিলা এই 14 দিনের সংসার করে টিকে আছে, সন্তানাদি তো হয়নি, 16 বছর পার হয়ে গেছে, ও আশায় আছে যে না আমার হাফিজ আবার আসবে। আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে বলেন বাস্তবতা কত কঠিন। আমার ম্যাডামকেও তো আমার থেকে 3টা বছর আলাদা করে রেখে দিল।
আমার দুইটা মেয়ে ছিল, তারাও 3 বছর আলাদা। এই পুরা 3 বছর আমি মাত্র একবার দেখেছি তাদের। তাও তো তারা জানতো যে বাইসে আছে, অন্তত হাসিনা পড়ে গেলে হয়তো বের হবে। কিন্তু ব্যারিস্টার আরমানের দিকে তাকান, তার স্ত্রী যুবতী একজন মেয়ে, বিয়েও করতে পারে নাই, স্বামীর আশায় আশায় কাটিয়ে দিয়েছে প্রায় 8 বছর। এই কারণে এই চিন্তা গবেষণা করে ওনারা রিপোর্ট পেশ করেছে যে পৃথিবীতে 1 নাম্বার খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ এই মহিলা। আল্লাহ যেন এরকম কিছু সামনে আমাদের আর না দেয়। যাই হোক, বাংলাদেশ অন্তত আয়না ঘর কেউ যেন বানাতে না পারে। এটা আপনি না দেখলে আপনাকে বোঝানো যাবে না এটা যে কত বড় ভয়ঙ্কর জায়গা। মাটির নিচে এক সুড়ঙ্গ দিয়ে যাওয়া লাগে, কোনো জালানা দরজা নেই, ভেন্টিলেটর আছে একটা, আর জালানা তো নেই, দরজা আছে তা ওই যে লোহার দরজা, ওর সাথে আবার চেন দিয়ে পা আটকিয়ে রাখে। আমার হাতেও তো বাঁধা ছিল চেন, আমার পেছনে বাঁধা ছিল। এই জন্য পৃথিবীর এই নিকৃষ্ট তালিকায় যাদেরই নাম এসেছে, আল্লাহ যেন তাদেরকে ডবল শাস্তি দেয়। আলেমদের বিরুদ্ধে যত নিকৃষ্ট কাজ এই শয়তানগুলো তালিকা বানিয়েছিল, 116 জন আলেমের, এরা নাকি ধর্ম ব্যবসায়ী, তার ভেতরে আমার নাম 10 নম্বরে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীম এমন স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়েছি যে মানুষ এখান থেকে পথ নির্দেশিকা পাবে। অল ফুরকান, হক আর বাতিল পার্থক্যকারী একটা কিতাব। ও রাজশাহীবাসী, আপনি যদি এই রমজানে কোরআন পেলেন, রোজা রাখলেন, বাকি সামনের জীবনে যদি হক আর বাতিল পার্থক্য করে জীবন কাটাতে না পারেন, আপনার কাছে রমজান আসা না আসা সমান। আমি আশা করছি কথা বোঝাতে পেরেছি। এটা আসল কথা আজকের। আল ফুরকান, সত্য মিথ্যা পার্থক্য করে বাকি জীবন চালানো লাগবে। আর কতদিন এভাবে না বোঝার ভান করে থাকবেন? রমজানও পাচ্ছেন প্রতি বছরে বছরে, কোরআনও আছে আপনার কাছে। হক আর বাতিল কোনটার সামনে এটা দেখে যদি জীবন চালাতে না পারেন, আপনার জীবন ব্যর্থ। আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে, কোরআন আমি বুঝতে চেষ্টা চালাবো, শিক্ষা চেষ্টা চালাবো, এমনভাবে বুঝবো শিখবো যেন হক আর বাতিল সামনে কোনটা আমি পার্থক্য করে নিতে পারি। বলেন সুবহানাল্লাহ।